চট্টগ্রামে ধৃত দুই সন্ন্যাসী রুদ্রপতি কেশব দাস এবং রঙ্গনাথ শ্যামসুন্দর দাস, তারা সংখ্যালঘু সংগঠন প্রবর্তক সংঘের সদস্য। শনিবার রাত্রে চিন্ময় কৃষ্ণকে জেলে খাবার দিতে গিয়েছিলেন তারা। সংখ্যালঘু নেতা তথা সন্ন্যাসী চিন্ময় দাসের গ্রেপ্তারি নিয়ে বাংলাদেশে একাংশ চরম উত্তাল। তার মাঝেই নতুন করে আরও দুইজন সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হলো বাংলাদেশে। Chattogram metropolitan police India Today টিভিকে জানিয়েছে, ওই দুইজন সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়েছে। চিন্ময় কৃষ্ণকে যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেই সংক্রান্ত তদন্তে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার হয়েছেন তারা। এর চেয়ে বেশি কিছু বলতে চায়নি বাংলাদেশের পুলিশ। চট্টগ্রামে নতুন করে ধৃত দুই সন্ন্যাসী হলেন রুদ্রপতি কেশব দাস এবং রঙ্গনাথ শ্যামসুন্দর দাস। তারা সংখ্যালঘু সংগঠন প্রবর্তক সংঘের সদস্য। সূত্রের খবর, চট্টগ্রামে জেলে ধৃত চিন্ময় কৃষ্ণের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তারা। চিন্ময় কৃষ্ণকে খাবার, ওষুধ এবং কিছু টাকা দিতে গিয়েছিলেন তিনি। রাত্রে সেখান থেকে ফেরার পথে তাদের হেফাজতে নেয় পুলিশ।
कोई सहरे बाबू दिल लहरे बाबू हाय रे हाय रे, पग बांधया घुंघरू मैं छम छम नचदी फिरा, छम छम नचदी फिरा। मैं तो चल हौली हौली फिर भी मन डोले है मेरे रब्बा मैं की करा, मैं छम छम नचदी फिरा। कोई सहरे बाबू दिल लहरे बाबू हाय रे पग बांधया घुंघरू मैं छम छम नचदी फिरा, मैं छम छम नचदी फिरा, मैं छम छम नचदी फिरा, मैं छम छम नचदी फिरा।